ডাক্তার মনমোহন সিং, এই নামটির সঙ্গে আমরা প্রায় সবাই কম বেশি পরিচিত। ডাক্তার মনমোহন সিং একদিকে যেমন তিনি অর্থনীতিবিদ, অপরদিকে তিনি দক্ষ রাজনীতিবিদ। আমাদের দেশের 13তম প্রধানমন্ত্রী হিসাবে দীর্ঘ 10 বছর, অর্থাৎ 2004 সাল থেকে 2014 সাল পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেন। সেই মুহূর্তে আমার দেশ ভারতবর্ষ এক উদীয়মান দেশ, একটা প্রগতিশীল দেশ হিসাবে বিশ্বের 5 থেকে 6টি দেশের মধ্যে এসে গিয়েছিল, প্রথম 5 থেকে 6টির ভিতরে। তিনি প্রাথমিক জীবন তিনি 1932 সালে 26শে সেপ্টেম্বর গাহ পাঞ্জাব, অর্থাৎ যেটা বর্তমানে পাকিস্তানের অন্তর্ভুক্ত, তিনি সেখানে জন্মগ্রহণ করেন। তারপরে প্রাথমিক শিক্ষা তেনার পাঞ্জাবে। পরবর্তীকালে তিনি পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক হন। তারপর স্টুডেন্ট হিসাবে তাহলে তিনি কেমন ছিলেন? তারপর অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে স্নাতকোত্তর পালন করেন এবং অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে তিনি ডক্টরেট করেন এবং কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে উনি স্নাতকোত্তর করেছিলেন। তিনি বেশ কিছুদিন পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছিলেন। পরবর্তীকালে তিনি দিল্লি স্কুল অফ ইকোনমিক্সে অধ্যাপনা করেছিলেন। তিনি শিক্ষকতার জীবন তাঁর। তারপরে তিনি তাঁর আন্তর্জাতিক পেশা হিসাবে তিনি জাতিসংঘে দীর্ঘদিন কাজ করেছিলেন এবং আন্তর্জাতিক মুদ্রা দপ্তরে কিছুদিন কাজ করেছিলেন, মুদ্রা তহবিলে। তিনি দীর্ঘদিন, অর্থাৎ বেশ কিছুদিন 1982 সাল থেকে 1985 সাল পর্যন্ত তিনি ভারতবর্ষের রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন।
তিনি রাজনৈতিক হিসাবে তার দক্ষ তা আমরা উপলব্ধি করি। তিনি যে মানের রাজনৈতিক নেতৃত্ব ছিলেন, তিনি কথা খুবই কমই বলতেন, কিন্তু তার কাজই ছিল বিরাট। ভারতবর্ষের অর্থনীতিবিদ হিসাবে তিনি অর্থ দপ্তর সামলেছেন। রাজনৈতিক জীবনে তিনি অর্থমন্ত্রী ছিলেন 1991 সাল থেকে 1996 সাল পর্যন্ত। এর মাঝে 1987 সালে তিনি পদ্মবিভূষণ উপাধি ভারতবর্ষ থেকে সম্মান পান, রাষ্ট্রপতির কাছ থেকে, হাত থেকে তুলে নেন। এবং শেষ জীবনটুকু তিনি ছিলেন 2004 সাল থেকে 2014 সাল পর্যন্ত আমাদের দেশের প্রধানমন্ত্রী হিসাবে। আর আজ 26শে ডিসেম্বর 2024 আমাদের ছেড়ে বিদায় নিলেন এই নক্ষত্র। তার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত।